আজ আমার হাজব্যান্ডের জন্মদিন। তার জন্মদিনের দিন দুপুরবেলা তারই পছন্দের কিছু খাবার রান্না করেছি, সেগুলোই এই ছোট্ট ভিডিওর মাধ্যমে আপনাদের সবার সাথে শেয়ার করছি। রান্না করেছিলাম বাসমতি চালের সাদা ভাত, 5 রকম ভাজা। এই ভাজার মধ্যে ছিল মাছ ভাজা, আলু ভাজা, কুমড়ো ভাজা, বেগুন ভাজা, আর এই যে বড়াটা, এটা হচ্ছে বাঁধাকপি আর চিংড়ি মাছের বড়া। আর করেছি লতি দিয়ে চিংড়ি মাছ দিয়ে, সাথে মাছের ঝাল, যেটা আমি বানিয়েছি সর্ষে পোস্ত পেঁয়াজ দিয়ে। আর এটা হলো গোবিন্দভোগ চাল আর খেজুর গুড় দিয়ে বানানো পায়েস। সব কিছু আমি থালায় সুন্দর করে সাজিয়ে দিয়েছি। এবার তাকে আমি খেতে ডাকবো। ভাত আর ভাজাটা থালাতে দিয়েছি, আর বাটিতে আলাদা করে তরকারি আর আলাদা একটা বাটিতে পায়েস দিয়েছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এতে আমি আরও নতুন ভিডিও বানানোর জন্য উৎসাহ পাব। ধন্যবাদ।